সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বিশাল এক নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্দেশ্যে চক্রবা গ্রাম কর্তৃক আয়োজিত আগামী 31শে আগস্ট রোজ রবিবার চক্কসবা এই কালীগ্রামে বিলে এক বিশাল নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে দূর দূরান্ত থেকে নৌকা আগত হবে, আসবে এবং আপনাদেরকে সুন্দর সুন্দর খেলা দেখাবে। এই খেলাটি অনেক পুরাতন এবং খুব আনন্দময় খেলা। এই খেলায় যারা অংশগ্রহণ করে তারাও মজা পায়, যারা খেলাটি দেখতে আসে তারাও মজা পায়। এই খেলা নিয়ে পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এক হইচই হোলহাল্লারের খেলা। এই খেলায় সবাই মাতামাতি করে আনন্দ করব, আনন্দ করে আমরা অনুষ্ঠানের মেলার খেলাটিকে রেখে আনন্দ উপভোগ করে নেব এবং আপনারা সবাই আমন্ত্রিত, এসে সুন্দরভাবে খেলা দেখবেন এবং খেলা পরিচালনা করার জন্য সার্বিক সহযোগিতা করবেন।
কোন পরিবেশে কোন জায়গায় হবে সেটাই।
খেলাটি চক্করবা ব্রিজে, চক্করবা ডাঙার ব্রিজে, আর খেলার শেষ প্রান্ত হবে পুকুরিয়ার ছোট গাছ। আসসালামু আলাইকুম।
তো সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই নৌকা বাইচ খেলাটি এটা এ যাবৎ আমরা 7-7টি বার আয়োজন করেছি এই গ্রাম থেকে। তো বিগত বছরের ন্যায় এই বছরে আশা করি একটি বৃহত্তম খেলা হতে চলেছে। যদিও আপনারা জানেন নওগাঁ জেলার অন্তত 30 তারিখে একটি রয়েছে জবাইল বিলে, তারপরে 31 তারিখ আমাদের এই আপনার মান্দার বিলে হচ্ছে বা এই কালীগাঁয়ের বিলে। তো সেক্ষেত্রে এটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে মান্দাবাসী এবং নওগাঁবাসীর জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আসবেন এবং আপনারা একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।